গেস শুটিং এ আছি নিশ্চয়ই। নাটকটির নাম হচ্ছে বজরা এবং এখানে আমি আয়শা চরিত্রে কাজ করছি।
আমরা শুটিং করছি বজরা নাটকের। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার আজকে খুব সুন্দর লাগতেছে।
স্বপ্নের ঘরে বড় হয়েছে, জীবনে কোনোদিন কোনো স্বপ্ন পূরণ করতে পারবে না, শখ শখই থেকে গেছে।
অ্যাকশন।
সূর্য ওঠার আগে যদি সূর্যের ওঠার আগে আমি নিজে শেষ করে দিব।
এই ফ্যানটা বন্ধ, ফ্যানটা বন্ধ করো, তোমার পিছনে ফ্যান চলতেছে পায়েল। সবচেয়ে ভালো হচ্ছে।
ভুলে গেছে, তো কেমন করে দাও। যাই,
ফ্যানটা বন্ধ হোক ভাইয়া। যাই,
কথা শুনছে তো।
Rolling rolling rolling.
এই সিনের আগে হাসলে কেমন লাগে?
রোলিং।
মুডটা আনছিলাম।
Camera roll.
Rolling.
ঠিক ড্রপ ফেলো।
না না, দিচ্ছি, এটা একদম অরিজিনাল ড্রপ।
কি কই শেষ?
চেয়ার স্টিকটা কিনতে হবে।
ভাই দুইটা কিনছি।
ঠিক আছে, আমি না না টাকা লাগবে না, এটা আপনাকে আমি গিফট করবো।
আলহামদুলিল্লাহ।
যাই, রোলিং।
অ্যাকশন।
লঞ্চ ঘাটে পৌঁছানোর আগে যদি এখান থেকে আমার মুক্তি করতে না পারো, তাহলে সূর্য ওঠানোর আগে আমি নিজেকে শেষ করে দিব।
সরি, এই হাত দিয়ে, এই হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যাই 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 যাই, চোখের পানিটা পড়ার আগে।
রোলিং।
অ্যাকশন।
সূর্য ওঠার আগে আমি নিজেকে শেষ করে দিব।
অ্যাকশন। দরজা খোলাই থাকবে।
আপু বাথরুমে ঢুকবে, তার অনেক একটু পরে আপনারা ঢুকবেন, এখনই না। আপনারা কথা বলেন আপনাদের মতো।
স্পেশাল একটা জিনিস হচ্ছে আমরা এই লঞ্চের ইঞ্জিন যেখানে থাকে সেখানে গিয়ে আমরা একটা সিন করেছি।
And action.
কেন করতেছো কেন?
ওকে।
আলহামদুলিল্লাহ, এখন বেশি ভালো আছি কারণ শুটিং শেষ।